আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটা গুরুত্বপূর্ণ মজার টপিক নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হলাম, সেটা হলো ত্রিকোণমিতির অনুপাত পরিবর্তন। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা আমাদের জেনারেল ম্যাথে ব্যবহার একটু কম থাকলেও, জেনারেল ম্যাথে ব্যবহার একটু কম থাকলেও হায়ার ম্যাথে এটার ব্যবহার অনেক বেশি এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে আরও ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা খুব মজার অধ্যায়, এই ত্রিকোণমিতির অধ্যায় খুবই মজার। হ্যাঁ, তোমরা যদি আমার সাথে থাকো ইনশাআল্লাহ খুব মজা পাবে এবং এখানে অনেকগুলো সূত্র আছে, সেখানে ইনশাআল্লাহ মজার ছলে শেখাবো। আচ্ছা, অনুপাত পরিবর্তনের বেলায় আমরা অলরেডি দুইটা সম্পর্ক শিখে আসছি। যখন সূত্র শিখেছি সেটা ছিল বিপরীত সম্পর্ক, অলরেডি দুইটা শিখে আসছি, বিপরীত সম্পর্ক আর একটা ছিল হচ্ছে বর্গ সম্পর্ক, একটা ছিল বর্গ সম্পর্ক। এবার আর একটা শিখব পরিবর্তন সম্পর্ক, অনুপাত পরিবর্তন সম্পর্ক। আসো, সাইন ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে, সাইনটা পরিবর্তন হবে হচ্ছে কজে। কিসে পরিবর্তন হবে? কজে। আবার কজটা পরিবর্তন হবে কিসে? সাইনে। তারপরে আসো ট্যান, ট্যান পরিবর্তন হবে হচ্ছে কটে, আর সেক পরিবর্তন হবে হচ্ছে, কোসেকে। এই যে দেখো, ট্যান পরিবর্তন হচ্ছে কিসে? কটে। সেক পরিবর্তন হচ্ছে কিসে? কোসেকে। ওকে, আর কট পরিবর্তন হচ্ছে কি, আমার মনে হয় সবাই বুঝতে পারছো আমি তীর চিহ্ন দিয়ে কি বোঝাচ্ছি। মূলত এটা বাইশ ভার্সা যেটা আমরা ইংলিশে পড়েছি, হ্যাঁ সেটাই। মানে সাইন থাকলে সাইন পরিবর্তন হবে কজে, কস থাকলে কস পরিবর্তন হবে সাইনে, ট্যান থাকলে হবে কটে, কট থাকলে ট্যানে, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেকে। আসো কিভাবে পরিবর্তন হবে এটা কিভাবে বুঝবো, এটার জন্য আমার কথা হচ্ছে দেখো, সাইন বা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের পরে যদি 90 ডিগ্রি থাকে, কত ডিগ্রি থাকে? 90 অথবা 270, এটা মনে রাখো। 90 অথবা, যদিও আমাদের জেনারেল ম্যাথে 90টাই থাকবে বেশি, 90 অথবা 270 ডিগ্রি থাকলে, 90 অথবা 270 ডিগ্রি থাকলে অনুপাত পরিবর্তন হবে। যদিও এটার কথা আরও ডিফারেন্ট, এটা আমরা হায়ার ম্যাথে এভাবে বলবো না, আমরা হায়ার ম্যাথে যখন শিখবো ইনশাআল্লাহ সেটা অন্যভাবে বলবো, এইভাবে বলবো না। এখন জেনারেল ম্যাথের জন্য আমরা শুধু 90 অথবা 270টা চিন্তা করি। এটা থাকলে অনুপাত পরিবর্তন হয়ে যাবে। সাইন 90 মাইনাস থিটা, এটার উত্তর হবে হচ্ছে কস থিটা। এই যে স্যার দেখেন 90 আছে, তার মানে সাইন পরিবর্তন হয়ে যাবে কস, কস থিটা। তেমনই স্যার আমি যদি কস বলি, কস 90 মাইনাস থিটা, তাহলে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে সাইন থিটা। তারপর যদি বলি ট্যান 90 মাইনাস থিটা, তাহলে সে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে কট থিটা। তেমনই কট 90 মাইনাস থিটা যদি বলি, তাহলে সে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে ট্যান থিটা। তেমনি সেক 90 মাইনাস থিটা, সে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে কোসেক থিটা।
আবার কোসেক 90 মাইনাস থিটা সে পরিবর্তন হয়ে যাবে হচ্ছে সেক থিটা। ওকে, এই পরিবর্তন হওয়ার পিছনেও কিছু কথা আছে এবং এখানে চতুর্ভাগের একটা হিসাব আছে, সেটা আমরা হায়ার ম্যাথে শিখবো ইনশাআল্লাহ। মনে রাখবা 90 মাইনাস থিটা এগুলো সব প্রথম চতুর্ভাগে, যার কারণে ফলাফল সবগুলোই পজিটিভ। এটা নিয়ে তোমাদের চিন্তা করা দরকার, তোমাদের শুধু মনে রাখতে হবে কে কিভাবে পরিবর্তন হবে, সাইন কজে, কস সাইনে, ট্যান কট, কট ট্যানে, সেক কোসেকে, কোসেক সেকে। এটা ছিল অনুপাত পরিবর্তনের সম্পর্ক। আর বিপরীত সম্পর্ক এবং বর্গ সম্পর্ক অলরেডি আমরা জেনেছি। আমি আশা করি ত্রিকোণমিতির এই যে সূত্র নিয়ে যে আলোচনা ছিল সবাই ইনশাআল্লাহ বুঝতে পারছো। হ্যাঁ, পর্যায়ক্রমে আমি ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, বিভিন্ন বোর্ড প্রশ্ন। তো আশা করি সবাই বুঝতে পারছো। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই আমার সাথে থাকলে আরো মজার মজার ভিডিও পাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।